ডিয়ার অডিয়েন্স, এমবিবিএস ভর্তি পরীক্ষা থার্ড মাইগ্রেশন কবে প্রকাশ করা হবে, অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে কবে রেজাল্ট প্রকাশ করা হবে থার্ড মাইগ্রেশনে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে যে সকল তথ্য বিস্তারিত জানা গেছে, যেটি হচ্ছে যে স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে যেসব তথ্য এবং নির্দেশনা দেওয়া হয়েছে কেন তোমাদের থার্ড মাইগ্রেশন রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। বিগত তোমাদের এক মাসের বেশি হয়ে গেছে যে তোমাদের সেকেন্ড কল মাইগ্রেশন প্রকাশ করা হয়েছে। গত মার্চ মাসের তেইশ তারিখ কিন্তু সেকেন্ড মাইগ্রেশন ফলাফল প্রকাশ করা হয়েছে। তো অর্থাৎ থার্ড মাইগ্রেশন রেজাল্ট কিসের কারণে, কোন সমস্যার কারণে ফলাফল প্রকাশ করা হচ্ছে না, সেই সকল বিস্তারিত এই চ্যানেলে বা এই ভিডিওতে তুলে ধরব। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, thank you so much. So let's go যে কি জানা গেছে থার্ড মাইগ্রেশন নিয়ে। প্রথমে যদি আমরা লক্ষ্য করি যে আমাদের সেকেন্ড মাইগ্রেশন নোটিশে কি বলে দেওয়া হয়েছিল যে থার্ড মাইগ্রেশন কবে প্রকাশ করা হবে। দেখো এখানে বলা হয়েছে অপেক্ষামান ও মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল পঁচিশ থেকে নয় এপ্রিল পর্যন্ত এবং মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের কাগজপত্র সংশ্লিষ্ট কলেজে, যে সকল কলেজে সিলেক্ট হয়েছে সেই কলেজে সাতাশ তারিখে কিন্তু কাগজপত্র পেমেন্ট করার নির্দেশনা দেওয়া হয়েছিল। ভর্তির পূর্ণ তালিকা ও শূন্য আসন যদি থাকে সেটি কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে অর্থাৎ মহাপরিচালকে পাঠাই পাঠিয়েছে দশ তারিখে। এই যে এখানে বলে দেওয়া হয়েছে যে ভর্তির পূর্ণ তালিকা সেকেন্ড মাইগ্রেশন পরে ভর্তির পূর্ণ তালিকা ও শূন্য আসন কয়টি আছে যদি থাকে সেটি কিন্তু দশ তারিখে প্রকাশ করা হয়েছে, এপ্রিল মাসের দশ তারিখে। তো এখানে আরও বলা দেওয়া হয়েছে যে বিশেষ মারফত পেমেন্ট করার জন্য অনুরোধ করা হয়েছে, অর্থাৎ করা হয়েছিল। ভর্তিরত শিক্ষার্থীদের তৃতীয় দফায় অনলাইনে মাইগ্রেশন সময়সীমা নয় চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। অদক্ষ শিক্ষার্থীদের তৃতীয় মাইগ্রেশনের তথ্য ওয়েবসাইটে অগ্রগতির শেষ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে এটা হচ্ছে যে তোমাদের এই শূন্য আসন অর্থাৎ কয়টি আসন ফাঁকা রয়েছে, কয়টি আসন পূরণ হয়েছে, সেই সকল বিস্তারিত কিন্তু দশ তারিখে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এপ্রিল মাসের দশ তারিখে। তো বিস্তারিত কি কি জানা গেছে যে দশ তারিখে কেন দেওয়া হয়নি, কি কারণে, কি সমস্যার কারণে। তো জানা গেছে এমবিবিএস দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল ভর্তি পরীক্ষায় শিক্ষার্থীদের কলেজ পরিবর্তন অনলাইনে সক্রিয়ভাবে তৃতীয় দফায় মাইগ্রেশন প্রক্রিয়া নিয়ে শীঘ্রই নেই কোনো সুখবর। যদিও এই মাইগ্রেশনের জন্য অপেক্ষা করেছেন সকল শিক্ষার্থীরা। অর্থাৎ তোমাদের কিন্তু এখনও তৃতীয় মাইগ্রেশন নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বা কি কি কবে কি প্রকাশ করা হবে সেই নিয়ে কিন্তু কোনো বিস্তারিত জানা যায়নি, অর্থাৎ কোনো সুখবর নেই বলে জানা গেছে। যদিও এই মাইগ্রেশন নিয়ে কিন্তু তোমরা অনেকেই অপেক্ষা করে করতেছো, ওদের অনেকেই চিন্তা রয়েছে।
এবং আরও জানা যায়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানিয়েছে বর্তমানে প্রক্রিয়াটি চলমান, আগামী মে মাসের মাঝামাঝি সময় এই বিষয়ে যে সিদ্ধান্ত জানানো সম্ভব হবে। অর্থাৎ তোমাদের যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর দিয়ে জানিয়েছে যে আগামী মাসের মে মাসের মাঝামাঝি সময় তোমাদের থার্ড মাইগ্রেশন জানানো সম্ভব হবে। অর্থাৎ থার্ড মাইগ্রেশন যে তোমাদের রেজাল্ট সেটি কিন্তু মে মাসের মাঝামাঝি সময় তোমাদের জানা যাবে। অর্থাৎ তোমাদের থার্ড মাইগ্রেশন ওয়েটিং লিস্ট থেকে তোমাদের রেজাল্ট সেটি কিন্তু মে মাসের মাঝামাঝি সময় সম্ভব হবে সেটি বলা হয়েছে। নির্ধারণ নির্ধারণ বা নিশ্চিত করা হয়নি, সম্ভব হবে, অর্থাৎ তারাও ঠিক বলতে পারে না যে কবে প্রকাশ করা হবে, সম্ভব এই বলে কথা বলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের তেইশে মার্চ তৃতীয় মাইগ্রেশন তালিকা প্রকাশ করা হয়েছিল এবং মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছিল দেখো পঁচিশ তারিখ থেকে নয় এপ্রিল মধ্যে। তো দশ তারিখে কিন্তু তোমাদের সকল বিস্তারিত শূন্য আসন কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তবে আরও একটি নির্দেশনা জানা গেছে যে তৃতীয় দফায় মাইগ্রেশন ফলাফল নিয়ে নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত বা দিন তারিখ বলতে পারছি না, তবে আশা করা যাচ্ছে আগামী মে আগামী মাসের মাঝামাঝি সময় এই বিষয়ে সিদ্ধান্ত জানানো সম্ভব হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এখনও কোনো দিন তারিখ দেওয়া হয়নি, অর্থাৎ কবে প্রকাশ করা হবে সেই বিস্তারিত কিন্তু এখনও জানা যায়নি। তো তোমাদের সম্ভাব্য তারিখ বা মাস দেওয়া হয়েছে যে তোমাদের মে মাসের মাঝামাঝি সময় তোমাদের থার্ড মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করা হবে। এই মাইগ্রেশন প্রক্রিয়াটি এই মাইগ্রেশন প্রক্রিয়াটি তোমাদের সাধারণত Bangladesh Medical and Dental Council B M D C, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং পরীক্ষা কমিটির যৌথ তত্ত্বাবধানে সম্পন্ন হয়ে থাকে। অর্থাৎ তোমাদের এই যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে বা তোমাদের ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা, এমবিবিএস ভর্তি পরীক্ষা, সেটি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ও পরীক্ষা কমিটির যৌথ তত্ত্বাবধানে সম্পন্ন হয়ে থাকে বলে জানা গেছে। তো এই ছিল তোমাদের থার্ড মাইগ্রেশন নিয়ে বিস্তারিত, অর্থাৎ থার্ড মাইগ্রেশন ওয়েটিং লিস্ট থেকে রেজাল্ট।